বনজোড়া রহস্য। বৃষ্টি ঝরছে টুপটাপ। অরুণ ও তার বন্ধু রাকিব গ্রামের এক পাশে বনজোড়ার জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে। কয়েকদিন ধরে শোনা যাচ্ছে, রাতে কেউ একজন গাছের ফাঁকে ফাঁকে ছায়ার মতো ঘুরে বেড়ায়। গ্রামের মানুষ অনেক ভয় পায়, ওদিকে গ্রামের মানুষ যায় না। রাতের বেলা কেউ ঘুরবে কেন? রাকিব ফিসফিস করে, হয়তো ডাকাত, হয়তো অন্য কিছু। অরুণ উত্তেজিত। জঙ্গলে ঢুকে পড়েই একটা কাগজ কুড়ে পেল। সেই কাগজে লেখা ছিল, রাতের অন্ধকারে এসে উত্তর পাবে। কে লিখছে এটা? রাকিব উত্তেজিত। জানা দরকার, অরুণ সিদ্ধান্ত নিল। রাতের অন্ধকারে তারা আবার জঙ্গলে গেল। হঠাৎ ঝোপঝাড়ের আড়াল থেকে কালো ছায়া বেরিয়ে এলো। তোমরা এখানে কেন? গভীর কণ্ঠে। ভয়ে কাঁপতে কাঁপতে তারা দেখল, লোকটা গ্রামের হারানো বৃদ্ধ করিম চাচা। চাচা, আপনি এখানে? আমি প্রাপ্ত ধনের সন্ধানে এসেছি। বহু বছর আগে এক জমিদার এখানে ধন লুকিয়ে রেখেছিল। কিন্তু ঠিকই তখন গাছের আড়াল থেকে কে একজন বলল, তোমরা এখানে কি করছ? রাকিব আর অরুণ তাকিয়ে দেখল, একজন পুলিশ অফিসার দাঁড়িয়ে। আমরা রহস্য খুঁজছিলাম। পুলিশ অফিসার হাসলেন। এ বৃদ্ধ চাচা আসলে পুরনো গল্পের ভক্ত। উনি এখানে প্রাক্তন খুঁজতে আসেন, কিন্তু আসলে কিছুই নেই। অরুণ আর রাকিব মুচকি হেসে বললেন, তাহলে রহস্য সমাধান হয়ে গেছে। জঙ্গলে রাতের রহস্য থাকলো, তবে সেটা ছিল শুধুই গল্পের।
এই গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আরও এরকম গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।